ওয়াইটিটা পুনরায় বিচারালয় হয়ে উঠেছে। আমি সকালবেলা ভিডিও দেওয়ার পরে আমি পরপর পরপর অনেকগুলো ভিডিও দেখলাম। আমি ভিডিও দেখে একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে আমাদের এই ওয়াইটিটা কি আদালত? মানে না, বিচার ব্যবস্থা এমনভাবে খুলে বসেছে কিছু সংখ্যক মানুষ। হ্যাঁ, অবশ্যই করে ক্লিয়ার কাট হওয়া দরকার। সবচেয়ে বড় কথা অদ্ভুত লাগে কি জানো, যারা গামলাকে সাপোর্ট করছে তারা গামলার কাছ থেকে সঠিক ওয়েতে কোনো ফিডব্যাক পাচ্ছে না। যতক্ষণ না গামলা ভিডিও দেবে সেটা ছাড়া তাদের কাছে আর কোনো রাস্তা থাকছে না, যার জন্য ভুং ভাং চুং চাং যা পারছে তারা ভিডিওতে বলে দিচ্ছে। তারপরে যখন গামলার ভিডিও আসছে সেটাকে তারা তাদের ওয়েতে গিয়ে কারেক্ট করার চেষ্টা করছে। তো মানে এখানে যার হয়ে দালালি খাটছে মানুষ, সেই মালকিনি এদেরকে সেই জায়গাটা দিচ্ছে না যে আগাম আমি তোমাদেরকে কিছু জানিয়ে রাখছি, দেন তোমরা গিয়ে তোমাদের মতন করে বলো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি একটু বেটার আছি, তো মনে হলো যে না, কাজের জায়গা তো তো অবশ্যই করে নিজের তো কিছু মতামত থাকে, ওই জন্য আমি আস্তে আস্তে হলেও সেটা আমি চেষ্টা করছি প্রেজেন্ট করার তোমাদের সামনে। দেখো, আমি সবসময় মনে করি যে ফ্যামিলি প্রশাসনের সাথে জড়িত থাকে তার কোথাও না কোথাও একটা পাওয়ার, একটা নির্ভয়তা কাজ করে, কারণ তারা জানে যে আমরা বা আমার পরিবারের এই বড় মানুষটি প্রশাসনের সাথে এমনভাবে জড়িত, ঠেকা বেঠাকা পড়লে আমরা কিন্তু তার সান্নিধ্যে, তার কাছ থেকে আমরা কোনো রকম অ্যাডভাইস নিতে পারবো, তাই তো? সেরকমই গামলার বাবাও কিন্তু প্রশাসনিক কাজের সাথে জড়িত। দেখো, ড্রাইভার হোক যেটাই হোক, সৎপথে কামাচ্ছে তো, চুরি ডাকাতি করছে না তো, তার মানে সেই মানুষটি প্রশাসনের সাথে জড়িত। আর যতটুকু কানে আসলো, উনি ওনার মেয়েকে নানান দিক থেকে হেল্প করছেন কিভাবে সন্দীপকে আর সন্দীপের পরিবারকে হেনস্থা করা যেতে পারে। বোঝাতে পারছি? গামলা হয়তো সচরাচর ভিডিওর মধ্যে কিছু বলে না, তাই অপোনেন্টে যারা গামলাকে সাপোর্ট করে তারা মনে করে যে গামলা তো কোনো সময় সন্দীপকে ঘুরিয়ে কিছু বলে না, তাহলে সন্দীপ প্রতি মুহূর্তে কটাক্ষ করে, কারণ সন্দীপ চোরের মতন কাজ করে না। আর গামলা যে চোরের মতন কাজ করে, প্রশাসনের সাথে যুক্ত একজনের মেয়ে, সে সব সময় চুরিবিদ্যা, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না বড় ধরা, কিন্তু গামলার চুরি প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমাদের কাছে চোখের সামনে চলে আসে, ধরা খেয়েই যায় যতই ও ঢাকার চেষ্টা করুক। তাহলে তোমরা ভাবো, আজকে যেভাবে arrest warrant, search warrant, high লেভেলের অফিসারদের টাকা খাইয়ে হোক বা যেভাবেই হোক ওর বাবা একটা সাহায্য করেছে যাতে এরা অ্যারেস্ট হয়ে গেলে অনায়াসে বাচ্চাটাকে ওখান থেকে বের করে নিয়ে নিজের মায়ের কাছে দিয়ে দেবে, তাহলে তো আর কেস লড়ালড়ির কোনো দরকারই পড়বে না। ঠিক আছে, এই ঘটনাটা ঘটেছে। তার মানে ওর বাবার একটা ক্ষমতা আছে। তাহলে আমি কিছুতেই হিসাব মেলাতে পারছি না, যে বাবার এত ক্ষমতা থাকে সেই বাবার মেয়ে বিগত 5 বছর ধরে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, সেই ক্ষেত্রে বাবা স্পিকটি নট. কীভাবে সে সহ্য করলো যে আমার মেয়ে ওই বাড়িতে এই রকম অকথ্য অত্যাচারের শিকার হচ্ছে? নিশ্চয়ই মেয়ে নিজের দুঃখের কথা শুনিয়েছে। তাহলে তোমরা বলো, হিসাব কিছুতেই মিলছে না। আও ভক্তি কাকুর ব্লগে একজন খুব সুন্দর, অবশ্যই তাদের পাঁচাটা ভিউয়ার্স, তবুও সে একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সে প্রশ্ন করেছে যে দেখুন কাকু, কেন মেয়েটিকে এই এত ছোট বয়সে বিয়ে দিলেন? দেখো, আজ অবধি কিন্তু সেটার একটা সঠিক উত্তর আমরা কিন্তু পাইনি। যেখানে গামলা দেখতে খারাপ না, যথেষ্ট গায়ের রং পরিষ্কার, যার বাবা মোটামুটি একটা সচ্ছল পরিবার থেকে তারা বিলং করে, প্লাস ব্রাহ্মণ, তারপরে সন্দীপের মতন একটি ছেলে যে কিনা 8 পাস না ফেল জানি না, ঠিক আছে, আমি মনে করি না যে শিক্ষাই মানুষের আসল পরিচয় হয়, তাহলে তো ওয়াইটিতে এমন অনেক শিক্ষিত শিক্ষিতা সব বসে আছে, তাদের পরিচয় তো আমরা হাতে নাতে চোখের সামনে দেখতে পাচ্ছি। এবার কথাটা হচ্ছে, এরকম একটা ছেলে প্লাস তাদের জাতের না, মানে তারা মিত্র। এই কথাটা কিন্তু গামলার পিসি কিন্তু বলেছিল যে সন্দীপরা জিজ্ঞাসা করেছে যে ওরা চক্রবর্তী, ওরা মিত্রর বাড়িতে মেয়ে দেবে? অথচ এদের সাথে যোগাযোগ করে গামলা মা তার পিসিকে টপকে, মানে তার ননদকে টপকে সন্দীপদের বাড়িতে বিয়ের আগে 5 রাত্রির কাটিয়েছে। কিসের জন্য? যাতে আরও ভালো করে বুঝতে পারে, যাতে গামলা আর সন্দীপের মধ্যে একটা ক্লোজনেস আসে, তাই তো? সেখান থেকে দাঁড়িয়ে তারপরে তারা বিয়ে করে। তার মানে বিয়ের আগে 5টা দিন ভালো রকমভাবে তারা রপ্ত করেছে, দেন বিয়ের পরে 5টা বছর তারপরে দাঁড়িয়েও সন্দীপের জন্য তারা হঠাৎ করে মনে পড়ল যে আমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, কারণ আমাকে এরা শাস্তি দেয়নি। বোঝাতে পারছি? আজকে আইন নিয়ে অনেকের অনেক রকম চিন্তা ভাবনা, সন্দীপ কেন গেছে, সন্দীপ এইবার কেন গেল না? তাহলে তো সেই হিসাবে যদি দেখি, গামলা তো সেইবার যায়নি, কিন্তু সন্দীপ গেছে। তাহলে ঠিক এইরকমই এইবার সন্দীপ যায়নি, গামলা গেছে। বলি গামলার যারা লয়াররা আছেন, যারা কিনা ওকে লিগ্যাল অ্যাডভাইজার যারা রয়েছে, তারা এইটুকু তাকে অ্যাডভাইস করেনি যে তুমি অত দূর থেকে আজকে ও একটা মনের মধ্যে আশা নিয়ে গেছে, সমস্ত কাজ গুছিয়ে মাথা টাথা ঘষে সুন্দরভাবে ও রেডি হয়ে গেছে। কেন? ছেলেটিকে দেখার একটা আশা। আমি মানছি মায়ের দিক দিয়ে যদি দেখি, হ্যাঁ ওর হয়তো মনের মধ্যে কাস্টাডি পরে আগে ছেলেকে দেখার হয়তো এখন একটা কারণ কি জানো তো, প্রেম, মোহ, মানে বিবাহিত বহির্ভূত সম্পর্ক একটা টাইম অবধি মোহিত থাকে, তারপরে কিন্তু মেবি হতেই পারে যে গামলার হয়তো মনে হচ্ছে যে আমি একটাবার ছেলেকে দেখি। আজকে কিছু কিছু মানুষ মানে কৃষাণুর যারা মাসিরা আছে তাদের মধ্যে একজন বলছে ও তো ভীষণ ইন্ট্রোভার্ট, ও অ্যাকচুয়ালি নিজেরটা এক্সপ্রেস করতে পারে না। তাই শুধুমাত্র দুঃখটাই এক্সপ্রেস করতে পারে না, সেক্ষেত্রে ইন্ট্রোভার্ট। বাট যখন রাস্তায় বেরোয় হাহা হি হি করে নিজের উৎফুল্ল আনন্দটা প্রকাশ করে, তখন এতটা এক্সট্রোভার্ট কি করে হয়ে যায়? মানে আমি বলছি আর কি, দুটোকে মেলাতে পারছি না অ্যাকচুয়ালি। কারণ যে ইন্ট্রোভার্ট হবে সে এমনিও একটু চুপচাপ থাকবে, অমনিও একটু চুপচাপ থাকবে, সে কোনোটাকেই ভালোভাবে এক্সপ্রেস করতে পারবে না। বাট এখানে পুরো উল্টো, সে ছেলের প্রতি তার দুঃখটাকে প্রকাশ করার সময় ইন্ট্রোভার্ট হয়ে যায়, বাট যখন নিজের মনে উৎফুল্ল থাকে, এই যে অযোধ্যায় গিয়ে গাড়িতে নাচতে নাচতে যাওয়া, প্লাস রাস্তায় বেরোলে বাচালের মতন বকবক করা, কমেন্ট্রি দেওয়া, সেক্ষেত্রে সে এতটা এক্সট্রোভার্ট কী করে হয়ে যায়? দেখো, গোদা বাংলা ভাষায় আমি একটা কথা বলি, বিষয়টা সম্পূর্ণ আদালতের হাতে। আমরা সবসময় চাই যে কৃষাণু তার বাবা ঠাম্মি বদ্দাদার কাছে যেরকম আছে সেইভাবে থাক, মা দেখতে পাবে না এইটা কখনো চাই না, আর এটা আমরা কখনো বলতেও পারি না। মা হয়তো দেখতে পাবে, বাট কাস্টাডি যেন মা না পায়, এইটুকু আমি মন থেকে চাই, সেটা আমি বললাম। বাট মায়ের দেখা উচিত। আজকে কৃষাণুর মাসি বলছে যে সন্দীপ কি ভয় পাচ্ছে কোনো বিষয়? হ্যাঁ রে, ভয় পাচ্ছে। দেখ, এই ভয়টা তুই বুঝবি না, এটা তার সন্তানকে হারানোর একটা বাবার মনে ভয়, ঠিক সেরকমই একটা মায়ের মনেও সেম ভয় হয় যে আজকে আমার সন্তানটাকে ও যদি নিয়ে নেয়। কারণ সন্দীপ তো সংসারটা ছেড়ে বেরিয়ে যায়নি, তো মা বাবা ছেলে এদের মধ্যে ও সীমিত হয়ে রয়েছে। বাকি যেগুলো উড়ো খবর আসছে তাদের তো আসল উদ্দেশ্য কি পরিষ্কারভাবে তারা ভিডিওতে বলে দিচ্ছে যে এখন আর কোনো রকম কন্ট্রোভার্সি চাই না, বাট কন্ট্রোভার্সি লোকেদের কাছ থেকে সাপোর্ট চাই ফর তার চ্যানেল গ্রোয়িং। তাহলে সেই সব মানুষ এসে বললো, মানে যে বললো আম তার লগেই জাম।
তাই সন্দীপের কোথাও না কোথাও বাবা হিসাবে ভয়। এই ভয়টা তুই ফিল করতে পারবি কখনো? বুঝতে পারছিস কি বলছিস? আমি এটা দালালের উদ্দেশ্যে বললাম। তোর কথা শুনে অবাক হয়ে যাই। তোর কি করুণ পরিস্থিতি ভাব, যার হয়ে এত তুই দালালি খাটছিস সে তোকে বিন্দুমাত্র ভাও দিচ্ছে না, একটু ফোন করে তোকে এই বিষয়গুলো জানাচ্ছে না, ভিডিও করছে, দেন জানতে পারছিস। আজকে কৃষাণুকে তার বাবা পাবে কি তার মা পাবে, আমরা একটা মনে আত্মতুষ্টি কোথাও না কোথাও আমরা এটা ফিল করতে পারি, কিন্তু কখনো সেটাকে একটা বিজনেস ডিল হয়ে গেল বলে বিরিয়ানি পার্টির জন্য লাফাতে পারি না। যদি আমাদের সাইডের কেউ তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ বলে একটা কমিউনিটি পোস্ট দেয়, সেটা যদি কারোর জায়গা মতন গিয়ে লেগে যায়, তাহলে উল্টো দিকে উল্লাস পার্টি হওয়ার মতন বিরিয়ানি পার্টির কথা বলা হচ্ছে, তাহলে সেটাও তো ভুল। কারোরই ভুং ভাং চুংচাং এখানে এসে লাফানোর দরকার নেই, কারণ আইন আদালতের বিষয়টা এখনও আইন আদালতের আন্ডারেই আছে। দেখো, আইনত ব্যবস্থা আমাদের ভারতবর্ষে কীরকম চলছে, কি চলছে, সেটা তিলোত্তমার বিষয় থেকে আমরা দেখতে পাচ্ছি। এরকম প্রচুর কেস থাকে, মাসের পর মাস, বছরের পর বছর পেন্ডিং হয়ে থাকে। যখন তার সময় আসে, সেই ঘটনা ঘটেছে হয়তো 50 বছর হয়ে যায়, ঠিক আছে? প্রপার ওয়েতে শাস্তি কেউ পায় না। শাস্তি পেয়েছিল কেরালার যে কেসটা হয়েছিল, তাদেরকে এনকাউন্টার করে দিয়েছিল। একটা ভেটারনিটি ডক্টর মানে পশু চিকিৎসক মহিলাকে ধর্ষণ করে তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেখানকার officer in the mean time স্পটে তাদেরকে এনকাউন্টার করে। That is the spirit. এটা হচ্ছে আসল শাস্তি। কোর্ট রোজ একটা করে দিন দেবে, রোজ একটা করেই হবে, তো সেটা সম্পূর্ণ। তবুও আমরা সাধারণ মানুষ তো, তবুও আমরা আইন আদালতের দ্বারস্থ হই। কিছু হলেই তখন আমরা ভাবি আইন আদালতের কাছে যাই। কিন্তু এই যে হ্যারাসমেন্ট, এটা মানুষ নিতে পারে না। রোজ আসো, রোজ যাও, আসো, রোজ একই কথা, রোজ একই বিষয়, অথচ সুরাহা কোথাও কিছু হচ্ছে না। তাই আমি বলবো, এইখানে কেউ তাফালিক তুফালিক না করে, কপচাক কুপচাক না করে অপেক্ষা করো। যদি মা বলে যে আমি অপেক্ষা করছি, এতদিন করলাম আর দুটো দিন করি, তাহলে তোমরাও অপেক্ষা করো। বিরিয়ানি খাওয়ার জন্য মানে এমন জিভ লক লক করছে যেন মনে হচ্ছে অন্য সময় বিরিয়ানি কোনো সময় এরা খায়নি। আর এদিকে শুধুমাত্র তারিখ পে তারিখ বলা হয়েছে, সেখানে সবার একদম ফেটে শুকিয়ে গেছে। কেন এই কথা বললো, কি সাজিশ, কি ষড়যন্ত্র। মানে সারাক্ষণ মানুষের কত সময় না, কত সময়। কখনো বসে বসে চলুন ওর ভয়েসটা মোল্ড করি, বসে গেলাম ভয়েস মোল্ড করতে, চলুন একে ওই সাইটে বসিয়ে দেবো, তারপরে তাকে দিনের পর দিন মানসিক অত্যাচার করব, মেন্টাল টর্চার করব। প্রচুর দেখে এসেছি ওয়াইটিতে, প্রচুর। এগুলো সব সহ্য হয়ে গেছে। তাই আমার কাছে একটাই প্রশ্ন, প্রশাসনিক কাজকর্মে লিপ্ত যে মানুষ, সে হাত তার মেয়ের মাথার উপরে আছে, সেই মেয়েকে এত ডরাতে হয় কেন? রাস্তায় বেরোতে ভয় পায়, ফ্ল্যাট দেখাতে ভয় পায়, রাস্তা দিয়ে চলতে ভয় পায়, কিছু বলতে ভয় পায়, কেন? তার বাবার মতন একটা পাওয়ারফুল লোক তো তার সঙ্গে আছে, তারপরেও। কারণ চোর চুরি করে আর কেউ না জানুক, সে তো জানে যে ধরা পড়ার একটা ভয় আছে, আর কিছু না। বাকি যেটা যা হবে সেটা সম্পূর্ণ আইনগত বিষয়, যেটা না আমি জানি, না আমার মনে হয় অন্য কেউ জানে। জানবে একমাত্র বাচ্চার বাবা কি বাচ্চার মা। তারা যতটুকু বলবে আমরা ততটুকুর উপরেই কথা বলতে পারবো, এর বেশি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।